ক্রিকেট প্রেমীরা, সময় হয়েছে উত্তেজনার পারদ চড়ানোর। অস্ট্রেলিয়া দল ভারতের বিপক্ষে চতুর্থ টেস্টের জন্য তাদের একাদশ ঘোষণা করেছে। এক ঝাঁক তারকা খেলোয়াড় নিয়ে সাজানো এই দলটি কি পারবে ভারতের শক্তিশালী প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানাতে? চলুন দেখে নিই এই তারকা খচিত একাদশে প্রতিটি খেলোয়াড়ের ভূমিকা এবং শক্তিমত্তা। অস্ট্রেলিয়া টপ অর্ডার মানে অভিজ্ঞতা আর ধারাবাহিকতার মিশ্রণ। ওপেনিংয়ে থাকছেন ফর্মে থাকা উসমান খাজা, যিনি প্রতিপক্ষের বোলারদের বিরুদ্ধে দুর্দান্ত পারফর্ম করেছেন। তার সঙ্গ দিবেন বিশ্ব সেরা মার্নাস লাবুশেন। আর 3 নম্বরে থাকছেন স্টিভ স্মিথ, যার ব্যাটিং স্টাইল প্রতিপক্ষ বোলারদের জন্যই দুঃস্বপ্ন। মিডল অর্ডারে আছেন মারকুটে ব্যাটসম্যান ট্রাভিস হেড, যার দ্রুত রান তোলার ক্ষমতা ম্যাচের গতি বদলে দিতে পারে। তার ইনজুরি নিয়ে গুঞ্জন থাকলেও তা উড়িয়ে দিল অজিরা। মিচেল মার্শ দলে নিয়ে আসছেন অলরাউন্ডার দক্ষতা, আর উইকেটের পেছনে আছেন নির্ভরযোগ্য অ্যালেক্স কেরি, যিনি ব্যাট হাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। এবার আসি বোলিং বিভাগের কথায়। অধিনায়ক প্যাট কামিন্স তার দলকে সামনে থেকে নেতৃত্ব দেবেন, সাথেই থাকবেন গতির ঝড় তোলা মিচেল স্টার্ক। স্পিন বিভাগে অস্ট্রেলিয়ার প্রধান ভরসা নাথান লায়ন, যার স্পিন বোলিং দারুণ কার্যকর, আর পেস আক্রমণে ধারাবাহিক স্কট বোল্যান্ড দলে নতুন শক্তি যোগাবেন। অস্ট্রেলিয়ার এই দলটির বিশেষত্ব হলো তাদের ভারসাম্য। ব্যাটিং লাইন আপে অভিজ্ঞতা এবং বোলিং আক্রমণে রয়েছে বৈচিত্র্য। পিচ অনুযায়ী তাদের স্পিন ও পেসের কৌশল হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তারকা খচিত একাদশ সম্পর্কে আপনাদের কি মতামত? প্যাট কামিন্সের নেতৃত্বে অস্ট্রেলিয়াকে চতুর্থ টেস্ট জিততে পারবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভারতের বিরুদ্ধে অস্ট্রেলিয়ার এই জমজমাট লড়াইয়ের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। ক্রিকেটের আরও দারুণ কন্টেন্ট পেতে আমাদের পেজটিকে ফলো করে পাশেই থাকতে পারেন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।